আমরা এই ঈদের জন্য এক বছর অপেক্ষা করে থাকি, সেই ঈদের দিন কিন্তু চলে গেল। আর আমি এত ব্যস্ততার কারণে আসলে ভিডিও দিতে পারিনি, ভিডিও করেছি কিন্তু আমি দেওয়ার সময় পাইনি। আমি এক প্রকার অসুস্থ হয়ে গেছি কাজ করতে করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। একটু লেট হলেও তাও কিন্তু জানালাম, কারণ আমার তো পার্লার আছে, টেলার্স আছে, সবাই কম বেশি জানেন যারা আমার ব্লগ দেখেন। আসলে আমি এত ব্যস্ত, কি বলবো, ব্যস্ততার ভিতরে আজকেও ব্যস্ত, মানে প্রতিদিনই আমার কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই জন্য দেখেন আমার ভয়েসটাও কিন্তু ভাঙা ভাঙা, ঠান্ডাও লাগছে, পানি সেনতে সেনতে।
এই
ভিডিওটা ঈদের দিন সকালে আমি কি কি রান্না করলাম, আমি খুবই শর্টকাট রান্না করেছি, কারণ আমি অসুস্থ হয়ে পড়ছিলাম রাতে অনেক জেগে, এই জন্য এই কয়দিন ধরে আমার ঘুম হয় না। আর রোজা তো একটু কষ্ট করি সবার জন্যই, আর কাজ করলে তো আরো বেশি কষ্ট হয়, করাই লাগবে এক প্রকার।
তো রান্না তো
কিন্তু আমি রান্না করতে চাইছিলাম না, কারণ আমার গা হাত পাও পুরো ব্যথা ছিল, এই জন্য আমার মনে চাচ্ছিল না যে আমি সকালে রান্না করি। তো রাতে কিন্তু সিমাইটা আমি রান্না করে রেখেছি, সেগুলো আসলে ভিডিও করতে আমি পারিনি, অনেক ব্যস্ত ছিলাম এই জন্য। আর এইগুলো আমি সকালে করেছি, রান্নাই করতাম না, কারণ আজকে কিন্তু আমার ভাইয়ের বাসায় খাওয়ার কথা ছিল। অনেক রিকোয়েস্ট করছে যে তোমাদের রান্না বান্না করা লাগবে না, কিন্তু আসলে সেইভাবে পারিনি। আর আমার শ্বশুর বাড়ি যাওয়ার কথা ছিল, সবাই বাড়িতে গিয়েছে বেড়াতে, কিন্তু শুধু আমিই যাইনি। আর এদিকে আমার নন্দাইটা ছিল একা, যেহেতু ও একা ছিল ওর জন্য একটু হলেও আমার রান্না করা লাগবে।
আসলে
আমি ঈদে তেমন কাউকে আমি সময় দিতে পারিনি, ঈদের দিনটা শুধু একটু বাইরে বের হয়েছিলাম, তাও সানবির জন্য, ছোট ছেলের জন্য, কারণ ওর মনটা অনেক খারাপ হয়ে যাবে এই জন্য, না হলে আমি বের হতাম না। আর আজকে ঈদের পঞ্চম দিন, এই পর্যন্ত আমি কাজ করতেছি, এই জন্য আসলে আমার আত্মীয় স্বজন কারোর সাথে আমি মোবাইলেও কথা বলতে পারিনি, এত এত ব্যস্ত। আর যখন আমি কেউ থাকে না তখন মনে হয় কি আমি একটু ঘুমাই, মানে ঘুমের যে এত শান্তি, মানে এক মাস মনে হয় ঘুমাইনি, সেই ঘুমটা মনে হয় একবারে হচ্ছে, জানি না, মানে এত ক্লান্ত, শোয়া মানে শোয়া মাত্রই আমি ঘুমাই যাই। আর এত গরম পড়ছে, এদিক থেকে আমরা বের হয়েছি, আর যেহেতু সানবির জন্য একটু বের হয়েছি তো একটু রেডি হয়ে বের হলাম। আর এত গরম পড়ছে, এর ভিতরে আসলে জামা কাপড় পরে সেজে গুজে কোনো মতেই কিন্তু বের হওয়া সম্ভব না। একেবারে সিম্পল সাজছি, কারণ অনেক ঘামতেছিলাম। তো আমাদের নতুন রাস্তা যাচ্ছিলাম, তো আমরা কোথায় যাব ভাবতেছিলাম, আর নতুন রাস্তা এখানে আসছি, এখানে কিন্তু সুন্দর একটু লাইটিং করছে, অনেক ভালো লাগতেছিল। কিন্তু কেন জানি এখানে এত গরম আর এত মশা, দেখেন আমি কেমন করে ঘামছি। আর সানবিও এখানে বসতে চাচ্ছিল না, তো এখানে বসে বসে ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়। দেখেন আমার ঘামের অবস্থা। তো সেইভাবে মেকআপ করিনি বিধায় আমার কোনো অসুবিধা হয়নি। এই যে আমরা রিক্সায় উঠে গেলাম, তো রিক্সায় উঠে আমরা ডিসিশন নিলাম যে আমরা সাত নম্বর ঘাটে যাব, যেহেতু সানবি ওইখানে পছন্দ করে। আর এখানে এসেই এত ভিড়, এখানে আসলে রিক্সাও ঢুকতেছিল না, অনেক দূর নামাই দিচ্ছিল। তো আমরা একটু লেটে আসার কারণে নাকি একটু ভিতরে ঢোকা গেছে। আর এদিক থেকে আখের রস প্রথম দোকানে খাবো, চান্স পাইনি, অনেক ভিড়, অন্য দোকানে আমরা খেয়ে নিলাম। আর এখানে একটু পার্কের মতো আছে, যেহেতু সানবি ওইখানে একটু কিছুতে উঠবে, তো ওইখানে গেলাম। যেহেতু ওর জন্য আসা, এই জন্য ওর মনের আশা পূর্ণ হোক এই জন্য। আর ওর বাবা বলতেছিল যে নৌকায় উঠবা, আসলে আমি নৌকায় উঠবো না, কারণ আমি জীবনে একবার নৌকায় উঠছি, আমার দমটাই মনে হয় বন্ধ হয়ে গেছিল। সেই জায়গা থেকে আমি কান ধরছি, আমি কোনো দিন আর নৌকায় উঠবো না, আমার খুবই ভয় লাগে। এদিক থেকে সানবি ট্রেনে উঠবে আর আমরা অপেক্ষা করতেছিলাম।
ফাইনালি।
সানবিকে ট্রেনে উঠাই দিল, ওই যে সানবি বসে আছে। আর এই যে আমরা ভিডিও করতেছি, আর গলার ভয়েসটা খুবই খারাপ উঠছে আমি জানি, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, মানে আমার কণ্ঠ এক প্রকার গলা থেকে বের হচ্ছে না। তারপর আমি অনেক দিন ভিডিও দিই না, এই জন্য আমি ভিডিও দিলাম, তো আপনারা একটু বুঝে নেবেন, আর ভালো না লাগলে আসলে কিছু মনে করবেন না। এই তো মেলা, মেলার মতনই, মানে ছোটোখাটো সবই আছে। আর এইটা সব সময় থাকে, এইটা শুধু ঈদে না, কিন্তু ঈদ বিদায় একটু কিন্তু ভিড় এখানে। তারপরে আমরা ট্রেনে ওঠার পরে আমরা আবার বাসায় চলে আসব, কারণ আর ভালো লাগতেছে না, ওই যে আমার শরীর আর পারে না। তো অনেক কষ্ট করে ঘোরাঘুরি করলাম, তারপরে সোজা আমরা বাসায় চলে আসব। আসলে বাচ্চাদের আনন্দই কিন্তু মেন, আমাদের তো এখন আনন্দই নাই, কারণ আমাদের আনন্দ কিন্তু ওই চার দেয়ালের ভিতরেই কাটে। ছোটবেলায় তো অনেক স্বপ্ন দেখতাম, এখন আসলে স্বপ্ন দেখি কিন্তু করা হয় না। অনেক কিছু ভাবি কিন্তু সেইটা হয় না।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।